আমার হাজব্যান্ড ইমামতি করে, সে আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে। অনেক বলছি যে এরকম করেন না, আমার ভয় লাগছে, আপনি প্লেট দিয়ে কি করবেন। আমার তখন আমার মনে হয় সেন্স ছিল না, যে আমি মানে বুঝতেই পারি নাই যে কি হইলো এখন, মানে আমি কেমন জানি হয়ে গেছিলাম। তারপরে সে মনে হয় বায়োডিন দিছে, পরে মানে একটু সেন্স যখন আসছে তখন দেখি যে আমার কম্বল খাটের নিচে মানে সব জায়গায় দিয়ে ব্লিডিং, সব জায়গায় ব্লাড পড়ছে। আমার হাত দিছি, হাতে ব্লাড, কাপড়ে ব্লাড, সব জায়গায় ব্লাড। তো সে সাথে সাথে দেখছি দেখি যে খাটের পাশে পড়ে আছে ব্যান্ডেজ, যতটুকু ব্যান্ডেজ আনছিল সব ব্যান্ডেজ দিয়ে মুছছে, মুইসা মুইসা ফালাইছে, কাপড় দিয়ে মুইসা ফালাইছে, তাও ব্লিডিং বন্ধ হয় নাই। পরে সে কচু নিয়ে আসছে যে রক্ত বন্ধ করানোর জন্যে। তো আমি অনেক মাপ চাইছি, আর এইগুলো করেন না, এইগুলো করেন না, আমি এখন মারা যাবো, আমার আর এরকম কষ্ট দিয়েন না।
তবে বিশ্বাস করেন, এই খবরটা দেখার পরে আমার গায়ের পশম দাঁড়ায় গেছে, আমার পশম দাঁড়িয়ে গেছে। মানে এই ঘটনা শোনার পরে মানুষ এরকম নিকৃষ্ট জানোয়ার হতে পারে আমি জানতাম না। এইটা প্রথম দেখলাম যে এরকম একটা ঘটনা ঘটে যে নিজের ওয়াইফকে কেউ এইভাবে শাস্তি দেয়। তো প্রিয় দর্শক, আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখেন, দেখলে অবশ্যই কিছু বুঝতে পারবেন। আর হ্যাঁ, যদি আমার ভিডিও সামান্যতম ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন।
তো খাওয়া দাওয়ার পরে বাচ্চাগুলো ঘুমাইছে, আমার অন্য ঘরে নিয়ে গেছে, আমি তখনও বুঝতে পারি নাই।
প্রিয় দর্শক, আপনি একটা মানুষের কাছ থেকে, একটা একজন ইমামের কাছ থেকে আপনি কী আশা করবেন? একজন ইমাম হবে আপনার সমাজের সবচেয়ে ভালো মানুষ, ইমামের মর্যাদা থাকবে সবচেয়ে বেশি। একজন ইমামরা কিন্তু আমরা সবসময় সম্মান করি, শুধু এটা আমি না, আপনারাও কিন্তু একজন ইমামকে সম্মান করেন। তো ইমাম জিনিসটা কি? তিনি মানুষকে ভালো কিছু শেখায়। আমরা শুক্রবার যখন মসজিদে নামাজে যাই তখন কিন্তু ইমাম আমাদের এমন এমন ঘটনা শোনায় যা দেখে সত্যি আমাদের ভালো লাগে এবং আমরা অনেক কিছু শিখতে পারি। মা বাবাকে মা বাবাকে কীভাবে ভালোবাসতে হয়, স্ত্রীকে কীভাবে সম্মান দিতে হয়, কীভাবে ভালোবাসতে হয়, আমরা কিন্তু ইমামের কাছ থেকে সব কিছু আমরা শিখি।
ধরে ফেলে পা বাইধা ফেলাইছে, বাইধা ফেলানোর পরে পাঞ্জাবির কাছে যায়, আবার দেখি যে ব্লেড বের করতেছে।
তো এখন কথা হচ্ছে যে এই ঘটনাটি, মানে যে ঘটনা ঘটছে আপনারা দেখলেন, সবচেয়ে নিকৃষ্টতম একটা ঘটনা।
সে আমার গোপন অঙ্গ কেটে ফেলেছে। অনেক
নিজের ওয়াইফ, নিজের বউকে কেউ কখনো এইভাবে শাস্তি দেয় এটা আমার জানা ছিল না। হ্যাঁ, হইতে পারে হয়তো তার বউ কোনো অপরাধ করতে পারে, এটা স্বাভাবিক ব্যাপার, একজন মানুষ ভুল করে, তবে তাকে শাস্তি দেবে জানোয়ার, এটা কি মানুষ দেবে? এইভাবে কেউ শাস্তি দেবে? একজন স্ত্রীর গোপনাঙ্গ কাটা, এটা আপনি কি মানে এটা কি মনে করেন? একজন মানুষের মাথায় ধরে না। আমি যদি একজন মানুষ হয়ে থাকি, আমার ভিতরে অন্তত এইটুকু মনুষ্যত্ব থাকবে যে অন্তত এইভাবে কাউকে শাস্তি দেওয়া যাবে না।
আর ইমামরা আমাদের সবসময় আমরা ভিডিও দেখি বা মসজিদে গেলেও আমরা শুনতে পারি যে কিভাবে বউকে ভালোবাসতে হয়, বিশেষ করে বউকে কীভাবে সম্মান দিতে হয়, এই এই ধরনের কথাগুলো আমরা বেশি শুনি। কিন্তু সেই ইমাম যখন তার নিজের ঘরের ওয়াইফের সাথে তার বউর গোপনাঙ্গ যখন কেটে দেবে, এটা যখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে, মানে এটা কত বড় ন্যাক্কারজনক ঘটনা, কত বড় একটা জঘন্যতম ঘটনা। এটা আমি প্রিয় দর্শক আপনার কমেন্ট করেন, আপনি কমেন্ট করে বলেন যে এই কামটা কি সে ঠিক করছে নাকি, একজন মানুষ কিভাবে এতটা পাষাণ হইতে পারে। তবে হ্যাঁ, এটা আমি মানি যে এখানে হয়তো বা তার বোর কিছু না কিছু দোষ ছিল ছিল অন্য কোনোভাবে হয়তো বা বোঝাইতে পারতো বা ডিভোর্স দিয়ে দিত।